বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বেগমগঞ্জ উপজেলা বিএনপির ও পৌর বিএনপির উদ্যোগে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও সংসদ সদস্য পদপ্রার্থী ওসমান হাদির ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে জেলার প্রধান বাণিজ্যিক শহর চৌমুহনীর পাবলিক হল মিলনায়তনের সামনে প্রতিবাদ সভা শেষে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি পাবলিক হল মিলনায়তন থেকে শুরু হয়ে চৌমুহনীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে হোয়াইট হাউসের সামনে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কামাখ্যা চন্দ্র দাস, সদস্য সচিব মোহাম্মদ মাহফুজুল হক আবেদ, পৌর বিএনপির আহ্বায়ক জহিরুদ্দিন হারুন, সদস্য সচিব মোহাম্মদ মহসিন আলম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নাজমুল গনি চৌধুরী মান্না, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আজাদ কমিশনার, উপজেলা যুবদলের সদস্য সচিব মহিউদ্দিন রাজু, পৌর যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রহিম বাহার, পৌর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক আদনান হোসেন শিপন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম, সদস্য সচিব মোহাম্মদ ওমর ফারুক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন সাইফুল, যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন মানিক, জসিমউদ্দিন, উপজেলা ছাত্র দলের সভাপতি জাহিদ হোসেন রুবেল, পৌর জাসাসের আহ্বায়ক শাহজাহান চৌধুরী রিপন, শাহজাহান চৌধুরী রিপন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। নেতারা এ সময় হাদির উপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন এবং যারা নির্বাচন বানচাল করতে চায় তাদের প্রতিহত করা হবে।
বাংলাদেশের ন্যায় এই বেগমগঞ্জ এবং নোয়াখালীতে যত অবৈধ অস্ত্র আছে সেই সমস্ত অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। বিগত দিনে যারা এই বেগমগঞ্জ, নোয়াখালী এবং সারা বাংলাদেশে অস্ত্রের রাজনীতি করেছে, যারা অস্ত্র নিয়ে চলাচল করে চলাচল করেছে, নির্বাচন সুষ্ঠু করার স্বার্থে ওই সমস্ত অস্ত্রধারীদেরকে গ্রেপ্তার করতে হবে। সারা বাংলাদেশে দীর্ঘ সতেরো বছর যারা আমাদেরকে বিএনপি নেতা কর্মীদেরকে খুন করেছে, গুম করেছে, আমাদের বাড়িঘরে হামলা করেছে, আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আন্দোলন সংগ্রামে আমাদেরকে থাকতে হবে, আমরা ইতিমধ্যে বুঝে ফেলেছি। এখন একটা শুরু হয়েছে মব, মব কালচার। কালকে দেখেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সাবেক মেয়র জননন্দিত জননেতা মির্জা আব্বাস তাকে দেখতে গিয়েছে। কাকে দেখতে গিয়েছে? দেখতে গিয়েছে হাদিকে। সেখানে মব সৃষ্টি করেছে কিছু লোক। তারা মব সৃষ্টি করতে চায়, তারা নির্বাচন পিছাতে চায়, তা আমরাও জানি, আপনারাও জানেন। সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। নির্বাচন হতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হতে হবে, সরকার গঠন করতে হবে। যে যাকে ভোট দিবে কোনো আপত্তি নাই, কেন্দ্র দখল
হবে না।
এই চিন্তা করে কোনো লাভ হবে না। অস্ত্র উদ্ধার করতে হবে। অস্ত্র কার কাছে আছে এটা সবাই জানে, প্রশাসনের লোক জানে, আমরা জানি। তাই অস্ত্র উদ্ধার অবিলম্বে প্রয়োজন। আমরা বরকতুল্লাহ বুলুর নেতৃত্বে বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক যুবদলের সভাপতি, সাবেক মন্ত্রী, জননন্দিত জননেতা বরকতুল্লাহ বুলুর নেতৃত্বে আগামী নির্বাচন পর্যন্ত, অর্থাৎ নির্বাচন শেষ হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
Report Mohammad Sumon Bhuiyan, N N T V, Noakhali.